Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন আমি সায়নের বাবা তিনজনেই ভালো আছি। তো সকালবেলা আজকে হচ্ছে দেখো রবিবার, সকালবেলায় ঘুম থেকে উঠে সায়নকে টিউশনি পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে দেখো একটু উঠে পড়েছি, কাজে লেগে পড়েছি। সকালবেলা বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নেওয়ার পর চলে এসেছি দেখো আলনাটা একটু মুছে নিয়েছি। আর অনেক দিন থেকে জানো তো আলনার ওই মানে শোকেস আলনা মানে এই যে কাঁচের ভিতরে যে জিনিসগুলো থাকে অনেক দিন ধরে শুধু জিনিসপত্র বের করা হয়, রাখা হয়, আর পরিষ্কার করা হয় না। তো ভাবছি আজকে পরিষ্কার করব। আর ধুলোও পড়েছে অনেক দিন ধরে, সেই ধুলোগুলোও পরিষ্কার করা হয় না। আর কিছু কিছু জিনিসপত্র রাখতে রাখতে দেখা যায় দেখো যে জিনিসগুলো কাজে লাগে না সেই জিনিসপত্রগুলো রেখে দেওয়া হয় টুকটুক করে, তো সেইগুলো কিছু মানে ঝেড়ে পুছে পরিষ্কার করে দেবো। আর এদিকে দেখো সায়নের বাবা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এবার আসার সময় এই যেগুলো মোমবাতির মতো দেখতে, কিন্তু মোমবাতি দূর থেকে দেখলে মোমবাতির মতো লাগে, রাত্রে জ্বালিয়ে লাগলে মানে বেশ ভালো লাগে দেখতে। ওইগুলো উপরের দিকে একটু মোমবাতি আর নিচের দিকে আর কাচের গ্লাস টাইপের, কিন্তু মাঝখানে পুরো ফাঁকা। আর দূর থেকে দেখলে মোমবাতির মতো লাগে, কিন্তু হচ্ছে ইয়ে ওগুলো হচ্ছে কিন্তু মানে ইসের জ্বলে, কারেন্টে জ্বলে না, মানে ব্যাটারিতে জ্বলে আর কি। তো একটা দুটো নিয়ে এসেছে, তো একটা এইখানে আছে আর একটা অন্য জায়গায় আছে। তো দেখো পরিষ্কার করে নিচ্ছি, মানে ওই কাচ দেওয়া আছে তা সত্ত্বেও ওর ভিতরে জানো তো ধুলো পড়ে যায়। তো ওই দেখো সেই জন্য ধুলো পড়ে গেছে বলে ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাচের গায়েও ধুলো লেগে আছে, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই মোমবাতির উপরেও ধুলো পড়ে গেছিলো পুরো, তো সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু কিছু জিনিসপত্র যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো আর কিছু রেখে দেবো। এদিকে দেখো একটা হচ্ছে সায়নের বাবার ওষুধ, বড় একটা ওষুধের মানে যে যখন বলে যে এই ওষুধটা খা তোর পেট ব্যথা ভালো হয়ে যাবে, তো ওই পেট ব্যথার জন্য যে ও কত ওষুধ খেয়েছে আর কত রিপোর্ট করেছে তার কোনো ঠিক নেই। তো পেটে ব্যথা তো এখনও পর্যন্ত ভালো হয়নি, ওই পেটে ব্যথা নিয়েই চলেছে এখনও, ওইভাবে খাওয়া দাওয়া করে সব কিছু, কিন্তু পেটে ব্যথা কিন্তু ওর একেবারে সুস্থ না। তো যাই হোক দেখো ওই ওষুধটা ভাবছিলাম ফেলে দেবো, তো সায়নের বাবা বলছে যে ফেলতে হবে না, তুমি রেখে দাও, পরে যদি কোনো দিন খাই, ওই জন্য রেখে দিয়েছি। আর রেখে দিয়ে সব মানে সায়নেরও কিছু ওষুধের বোতল ছিল, যেগুলো সিরাপের বোতল, জ্বর সর্দি কাশি হলে নিয়ে এসে এসে রাখতাম। একবার দুবার খাওয়ানোর পরে শরীর সুস্থ হয়ে গেলে তারপরে তো আর সেই ওষুধগুলো খাওয়ানো হয় না, ওই করে দুটো তিনটে বোতল ছিল, তো সেগুলো সব দেখো ফেলে দিয়ে পরিষ্কার করে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে চলেছি। আর এপাশের ঘরটায় দেখো আমাদের দু কামরা ঘর, এপাশের ঘরে রেখেছিলাম ট্রাঙ্ক, তো ট্রাঙ্কের তলায় দেখো কী করেছে ইঁদুর মহারাজা, হুম একদম এমনভাবে মানে অত্যাচার করছে তো বাড়িতে থাকা মুশকিল, এমন একটা ব্যাপার। মানে ইঁদুরের জ্বালায় বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে এমন অবস্থা। মানে এখন তো বর্ষাকাল, চারিদিকে ভিজে গেছে, আর মানে যত অত্যাচার হচ্ছে বাড়ির উপরে, মানে ঘরে, আমাদের ঘরে তো চারিদিকে ইঁদুরে গর্ত করছে, মানে যেখানে সেখানে, রান্নাঘরে, বারান্দায়, মানে আমরা বড় ঘরের নিচে যেখানে থাকি ঘুমিয়ে ঘুমাই মাঝে মাঝে, সেইখানে রাত্রে শুয়েছি, সকালবেলা উঠে দেখি ইঁদুরে গর্ত করছে, এমন অবস্থা। তো আর চারিদিকে মাটির ঘর, তো মাটি এধারে ওধারে মানে ইঁদুরে মাটি সরানোর জন্য মানে বারান্দাও লেভেল নেই, উঁচু নিচু এরকম হয়ে গেছে। তো দেখো ওইগুলো মানে খাট টাটগুলো দেখালাম, পুরো মানে জিনিসপত্র আছে সেগুলো সব পরিষ্কার করে নেবো। নেওয়ার পর এখন চলে এসেছি দেখো খেতে সকালবেলায়। সায়নের বাবা আর আমি এখন বসে বসে খাচ্ছি রুটি আর একটু গল্প করছি। আর তাছাড়া সকালবেলায় কাজ করতে করতে না সায়নের বাবার সঙ্গে একটু ঝগড়া লেগে গেছিলো, তো ওই জন্য ওর বাবা আরও অনেক কিছু বলছে, তাই আমরা দুজনে গল্প করছি। আর যা হয় আর কি, দুজনে একসঙ্গে কাজ বাজ করতে করতে টুকাটুকি খুনসুটি হয় যেটা হয়, তো সেটাই। তো রুটি টুটিগুলো খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন চলে এসেছি দেখো এই ট্রাঙ্কটা তুলে দেবো খাটের উপরে। খাটের উপরে তুলে দিলে কী বলো তো, এই বর্ষাকালে ট্রাঙ্কটা এখন যেখানেই সরিয়ে রাখবো সেখানেই হচ্ছে ইয়ে হবে আর কি, সেখানেই মানে মাটি তুলবে। ওই জন্য দেখো চলে এসেছি। প্রথমে যে কাপড় চোপড় টোপড়গুলো খাটটা ছিল সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। ওই হচ্ছে আমার ধান সেদ্ধ করা তাওয়াল, সেটাও তুলে দিয়েছি। তার উপরে উপরে আছে তাঁবু, মানে নেট যেগুলো ঘেরার জন্য ছিল সেসবগুলো। আর এদিকে দেখো ট্রাঙ্কটা সরাবো, তা ট্রাঙ্কটা তো সরাতে পারবো না, ট্রাঙ্কের ভিতরে অনেক জিনিসপত্র আছে। তাই দেখো শাড়ি, হাঁড়ি কুড়ি, আর হাঁড়ি ঠাড়িগুলো সবসময় তো আমাদের কাজে লাগে না, মানে রেখে দিই, যখন অনেক লোকজন হয় তখন বের করে রান্না করি, আবার ট্রাঙ্কের মধ্যে রেখে দিই। আর এদিকে দেখো সায়নের সেই বার্থডেতে যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলো বের করেছি, করে দিয়ে এদিকে দেখো ট্রাঙ্কটা তুলে দিয়েছি। দুজন মিলে অনেক কষ্ট করে খাটের পরে তুলে দিয়েছি। আর এখানে দেখো ইঁদুর মহারাজা এই হালটা করেছে ট্রাঙ্কের তলায়। তাহলে মাটি যদি ওইভাবে মাটি তোলা হয় ঘরের মাটি, তাহলে কি আর মাটি থাকবে? তো মাটি থাকবে না। তো যাই হোক ওই ইঁদুর মাটিগুলো তুলে চলে এলাম উনুনটা লেপতে। এখন উনুনটা লেপে নিচ্ছি, দুপুরবেলা রান্নাবান্না করব। আর আজকে যেহেতু রবিবার আছে আর বৃষ্টি হচ্ছে বাইরে, তো ওই জন্য পুরো ঘরটা লেপলে একদম মানে মানে ভালো হবে না, মানে শুকাবে না তেমন, দেখো বুঝতেই পারছো।
তো বন্ধুরা এদিকে দেখো ঘরটাগুলো, পুরো ঘরটা আজকে লেপেনি, রান্নাঘরটা লেপেছি, বারান্দা হাফ লেপেছি, ঠাকুর ঘর হাফ লেপেছি, এইভাবে লেপেছি। লেপে এখন যাচ্ছি হচ্ছে মাঠে। বাবা আর আমার ভাই মাঠে বাঁচছে ঘাস, আর আমিও যাচ্ছি যদি একটু হেল্প করতে পারি ওদের, ওই জন্য। এখন বাজে হচ্ছে কটা, সাড়ে নটা দশটা বাজতে যাচ্ছে প্রায়। তো এদিকে দেখো লালি আর লিলিকে সায়নে বাবা এখানে বেঁধে দিয়েছে, আর আমার ভাই আর সায়নে বাবা ঘাস বাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের পাতাও ফেলা হয়ে গেছে, ধান রোয়া হবে, ওই জন্য জমিতে ঘাস বাছা হবে, দু ডবল চাষ দেওয়া হয়ে গেছে, এখন শুধু ঘাসগুলো বেছে নিলে হয়ে যায়। তো এইখানে এই দেখো ওরা এই ঘাস বেছে এই ক্যারেটগুলো ভর্তি করে দেবে বলেছে, আর আমাকে বলেছে তুলে নিয়ে গিয়ে ওইখানে ফেলতে, ওই দীপুদাদের ওই জায়গায়। বাঁচতে হবে তা না, আমি তাহলে বাঁচি। তো বন্ধুরা আমি এখন নামি সায়নের বাবার সঙ্গে ভাইয়ের সঙ্গে ঘাস কিছুটা বাঁচি, কেন অনেকটা ঘাস, আর পুরো মাঠে এবছর গরমে চাষ করেছিলাম, কিন্তু সেই হিসেবে ঘাসও হয়েছে প্রচুর। বলে সবাই গরমে চাষ করলে ঘাসটা কম হয়, কিন্তু এবছর গরমে চাষ করার কারণে আরও বেশি ঘাস হয়েছে, আর ধান গাছও হয়েছে প্রচুর পরিমাণে। যে ধানগুলো সব ঝরে ঝরে পড়েছিল সেই ধাপ ধান গাছ তখন বাঁচি বেছে তারপর যাবো খানিকক্ষণ পরে, তারপরে গিয়ে দুপুরে রান্না বান্না হবে। তোমার পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি হয়েছে? পিঠে হাত দিয়ে কি নাচ দিচ্ছ? তুই কি নাচ করছো?
আমি ক্যামেরাম্যান। আমি একটুখানি হাত চলে গেছে এর সামনে। এবার বন্ধ করবো? ঠিক আছে, তুমি চুপ করে থাকবে। উমা এবার বন্ধ করে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখো পুরো সেই ঘাসটা মাঠের পুরো পরিষ্কার করে চলে এসেছি। আর এখানে দেখো এসে তারপরে রান্না করছি, সকালে তো রান্না করিনি। তো সায়নের বাবা এখানে ভাত গুছাচ্ছে, আর আমি এখানে ডাল রান্না করে দিয়েছি আর ভাতটা করে দিয়েছি, বাবা ভাত গুছাচ্ছে।
হরি যা এখান থেকে, তুই এখানে আছিস না,
আর এদিকে দেখো গ্যাসে আমার ভাই রান্না করছে। সকালবেলা বাবা কিছু মাছ কিনে এনেছিল, মানে শোল মাছ আরো অনেকগুলো মাছ কিনে এনেছে। তা কিছু কুচে মাছ দিয়েছিল, তা সেই কুচে মাছগুলো কেটেছে।
হরি যা,
তা এখন ওরা কষ্ট করেছে তো, বেটা ছেলে মানুষ, বলছে শুধু ডাল দিয়ে খাবো। তো ওই জন্য ভাই করছে কুচে মাছের ঝাল মতো করছে, আর আমি উনুনে করছি মানে ভাজা আর ডালটা করেছি। যেহেতু কালকে সোমবার, আমি সোমবার করি শ্রাবণ মাসের, ওই জন্য নিরামিষ, আজকে নিরামিষ কালকেও নিরামিষ। আর ওই জন্য ওরা কাজ করে এসেছে বলে একটু কুচে মাছের তরকারি করছি, দেখা দেখাচ্ছি তোমাদের। তো এখানে দেখো লিপটি গাছের পাতা ছিল এই এক বালতি, এই পাতাটা জাল দিলে হয়ে যায়। ওখানে ভাত হয়ে গেছে, ওই জন্য তাওয়াটা চাপিয়ে দিয়েছে। এখানে হচ্ছে পটল ভাজা আর আলু ভাজা, একটা আলু ছিল সেটা ভেজেছি। আর এখানে বরবটিতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজা করবো। ওই দেখো আমার ভাই তরকারি নিয়ে চলে গেল, ওই তো তরকারি হয়ে গেছে।
তুই ওইখানে বসে থাকতে না, দেবো তো
এই উরে বাবা, এ কি গঙ্গায় নামবি নাকি রে?
না, থাক
ওই যে ঝোল, কুচি মাছের ঝোল হয়েছে। পিড়ে না বা আমি বরবটি পটলটা ভেজে নি, তো ভাজা করে নি পটলটা। তো এখানে আমরা খেতে বসে গেছি, পটল ভাজা, লেবু আর আলু ভাজাটা আমি খেয়ে নিয়েছি, একটা আলু ভাজা আছে। আমার ভাইয়ের তরকারি, এই যে কুচি মাছের তরকারি কড়াইতে, এই যে সায়নের ভাত, সায়ন এখানে দাঁড়িয়ে আছে রাগ করে, মুখটা দেখো শুধু। টাকা চলে আসো ভাত খেয়ে নাও, আমরা এখন ভাত খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন আর সন্ধ্যা নেই, এখন প্রায় বেজে গেছে সাড়ে সাতটা, আটটা বাজে প্রায়। আর এদিকে দেখো সায়ন হোমওয়ার্ক করছিল, এখন খালি গায়ে আছে, তো একটা গেঞ্জি পরতে বলেছি বসে বসে। এই যে কালকে আগের দিন জামা প্যান্ট কেচেছিলাম, শুকনোগুলো নিয়ে এসে খাটে পরে রেখেছি, গুছানো হয়নি। পেট কাপড়টা নোংরা হয়েছিল, ধুয়ে দিয়েছিলাম ওই জন্য। আর এখানে দেখো ভাই চলে এসেছে বাজার থেকে, কিনে এসেছি দেখা একটু।
কিছু আনিনি বন্ধুরা,
চপ এনেছি।
সব
আচ্ছা দেখো, আর দুপুরবেলা তো ডাল ভাত খেয়েছি, আমার তো খুব জোর খিদে পেয়েছে। সন্ধ্যাবেলা ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া হয়ে গেছে, তবু আবার খিদে পেয়েছে। রাত্রে এখন দেখা যাক কি রান্না করা যায়।
হুম
আমার ডাল ভাত, ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে।
তাহলে আর কি দরকার, তোর চপ খাওয়ার দরকার নেই।
হম খিদে লাগেছে আমার, এত জোরে খিদে পেয়েছে তা কি বলবো আর।
সাইনের চুমকুটা দেখে নাও বন্ধুরা, সাইনের চুমকু এই যে
ধরে চালাবো।
এই মামা ভাগ্নে যেখানে থাকে সেখানে শুধু মারামারি করে।
হ্যাঁ, দাও না।
আজকে সন্ধ্যাবেলা একটা বার্থডে ছিল আমার বান্ধবী ছেলের বাড়ি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে আর মেঘ করেছে, মেঘও ডাকছে প্রচুর পরিমাণে, তো ওই জন্য যাবো বলে ভাবছিলাম, তো হঠাৎ আবার ক্যান্সেল করে দিয়েছি।
এ ওটা আমার টাকা নিয়ে।
তখন রাত্রে রান্না বান্না করবো। কী কী সবজি নিয়েছি রে ভাই?
ওই তো বেগুন, আলু, পটল, উচ্ছে, টমেটো, অনেক সব পুরো ব্যাগ ভর্তি সবজি আমি।
তো দেখা যাক কী কী সবজি নিয়েছি, সেগুলো সবজি তোমাদের দেখাচ্ছি।
না বন্ধু।
তো দেখো এখানে সায়নের বাবা নিয়ে এসেছে বাজার থেকে কি কি সবজি। এখানে নিয়ে এসেছে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, আর সবজির ব্যাগে নিয়ে এসে এগুলো শুকনো মানে মুদিখানা বাজার। আর এখানে শুকনো বাজার নিয়ে মানে সবজি বাজার নিয়ে এসেছে কুমড়ো, ভেন্ডি, ঝিঙে, পেঁপে, আলু, পেঁয়াজ, রসুন, শসা, উচ্ছে। তো সবজি বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।